যারা আমাদের Fanush চ্যানেল দেখেন তারা একটা প্রশ্ন করেছেন যে ভারতবর্ষের প্রথম ভোটার শ্যামশরণ নেগি সেখানে বলা হয়েছে, শ্যামশরণ নেগি কি করে ভারতবর্ষের প্রথম ভোটার হলেন? প্রশ্নটা এই জায়গায়। ভারতবর্ষে যখন প্রথম নির্বাচন ঘোষণা করা হয় সেই সময় নির্বাচন কমিশন হঠাৎ করে লক্ষ্য করলো যে যেই সময় ভোট ঘোষণা করা হবে সেই সময় ভারতবর্ষের কয়েকটা রাজ্যে বরফ পড়ে, তুষারপাত হয়, তার মধ্যে অন্যতম হিমাচল প্রদেশ। তখন নির্বাচন কমিশন এটা ঘোষণা করলো যে যখন ভারতবর্ষে ভোট সারা দেশ জুড়ে হবে সেই সময় হিমাচল প্রদেশে ভোট হবে না, তার কারণ যে ওই সময় ওইখানে বরফ পড়ে। তাহলে কি করতে হবে? তখন তারা সিদ্ধান্ত নিলেন যে হিমাচল প্রদেশের ভোটটা হবে একটু আগে। ফলস্বরূপ হিমাচল প্রদেশের একটা জায়গা, যেই জায়গাটার নাম কল্পা, সেখানে প্রথম ভোট অনুষ্ঠিত হলো। তারপরে সারা ভারতবর্ষে ভোট হলো। কল্পায় যখন ভোট হয়, কল্পায় যিনি প্রথম ভোট দিয়েছিলেন তার নাম শ্যাম শরণ নেগি। হিমাচল প্রদেশের কল্পা, সেখানে প্রথম ভোট দিলেন শ্যাম শরণ নেগি, আর তিনি হলেন ভারতবর্ষের প্রথম ভোটার এবং এখনো তিনি বেঁচে আছেন, জীবিত আছেন। এটা ছিল Fanush চ্যানেলের একটা প্রশ্ন এবং তার এক্সপ্লেনেশন, ব্যাখ্যা দিলাম। এটা থাকবে ফানুসে। ধন্যবাদ।